গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কানটানা সহ সোনার বাইশ ক্যারেট ঝুমকা কানের দুলের একটি ডিজাইন এবং এর প্রাইসটা কীরকম আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আজকের যে ডিজাইনগুলো আমি স্পেশালিটি আপনাদের জন্য তুলে ধরেছি, প্রতিটি কালেকশনে কিন্তু অরিজিনাল হলমার্ক বাইশ ক্যারেটের করা আছে। আর এগুলো আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদেরকে আর কি সঠিক ডিজাইন দেখানোর জন্য। আর আজকে যেই কানটানাটা আমি বিশেষ করে তুলে ধরেছি, আপনারা অনেকেই রাফ ইউজ করার জন্য এরকম সিম্পল ডিজাইনের ভেতরে কানটানা দেখতে চেয়েছিলেন বা এগুলোর প্রাইস কীরকম আসবে সেগুলো জানতে চেয়েছিলেন। সিম্পল ডিজাইন কানটানাগুলোর প্রাইস কীরকম আসবে এবং ঝুমকা সহ যারা নিতে চান, কানটানা এবং ঝুমকা সহ যারা এই দুলগুলো নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন বাংলাদেশি টাকায় এবং ডলারে কত টাকা হলে এই ডিজাইনগুলো নিতে পারবেন আজকের রেটে, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যখন যেই রেটটি থাকে স্বর্ণের, আমরা কিন্তু প্রতিনিয়ত সেই রেটটি আপনাদেরকে দিয়ে থাকি। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আগের ভিডিও দেখে অনেকে যারা আসেন সেই আগের প্রাইসটি মনে করেন যে আগের প্রাইসটি আছে। আসলে আপনারা সকলেই জানেন যে স্বর্ণের দামটি প্রতিনিয়ত ওঠানামা করে। আসলে যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু প্রতিটি ভিডিওর মাঝেই সেই রেটটি হিসাব করে আপনাদেরকে দিয়ে থাকি। আর আজকে যে কানটানাগুলো আমি আপনাদের জন্য তুলে ধরেছি খুবই সুন্দর এবং কি রাফ ইউজ করার জন্য আপনারা এরকম কম বাজেটের ভেতরে কানটানাগুলো নিতে পারেন এবং এই ঝুমকা কানের দুলটাও নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন আর প্রতিটি কালেকশনই হচ্ছে দুবাই কালেকশন। আর আপনাদেরকে যদি আমি দেখাই এই কানটানাগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ডিজাইন। আর আপনাদের যাদের এই ধরনের কালেকশনগুলো লাগবে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। অর্ডার করলে আমরা কিন্তু আপনাদেরকে এই ডিজাইনগুলো তৈরি করে দিতে পারবো। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের এরকম বাইশ ক্যারেটের ঝুমকা কানের দুল আছে, আপনারা যাচাই বাছাই করে বা যে কোনো ডিজাইন চয়েস করে আপনারা কিন্তু নিতে পারবেন। অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের কাছে সবসময়তেই থাকে। আর আজকে যেহেতু এই ডিজাইনগুলোর প্রাইস কীরকম আসবে চলুন আমরা জেনে নেই। এগুলোর ওজন ওজন হচ্ছে মাত্র আট গ্রাম তেইশ পয়েন্ট কানটানা সহ। কানটানা এবং ঝুমকা কানের দুল সহ যদি আপনারা আজকে রেটে নিতে চান তাহলে নিতে পারবেন আটশো পনেরো ডলার হলে, আর বাংলাদেশি টাকায় এক লাখ আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি আপনাদেরকে দেখাই শুধুমাত্র কানটানার ওজনগুলো মাত্র চার গ্রাম সতেরো পয়েন্ট গুলো যদি আজকের রেটে আপনারা নিতে চান বা বাংলাদেশি টাকায় আসবে একান্ন হাজার ষাট টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। যখন স্বর্ণের যেই দামটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি আপনাদেরকে দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।